সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
দেখো দাদু ভাই, কত সহজে আমরা নিজেদের শেকড় বাড়ি ঘর বিক্রি করে দেওয়ার কথা ভাবছি। এক মাস আগেও তো ভাবিনি বাড়িটা বিক্রি করতে হবে।
একেই বলে যার জন্য করি চুরি সেই বলে চোর।
আপনার কথাটা ঠিক বুঝলাম না।
মনিকে আমি তোমার কথা ভেবেই বসিয়ে রেখেছি।
আমার কথা ভেবে মানে?
দেখো, আমি তোমার বা মনির কারোর পক্ষেই না, আমি দলের পক্ষে, আর দলের ভালোর জন্য আমি সবকিছু করব।
অবশ্যই না। আমরা যেহেতু পাপার সঙ্গে আপনার বিয়েটা ঠেকাতে পারিনি, আইনগতভাবে তো আপনি পাপার স্ত্রী, কিন্তু মানুষ হিসেবে আপনি নিষ্ঠুর, সুবিধাবাদী, প্রতারক।
আয়ান, তুমি কিন্তু
থামলেন কেন? বলেন। বললাম না আপনি ঠিক সেই আগের আন্টি আছেন। আমাকে সেই ছোট্ট আয়ান ভেবে ঠিক আগের মতোই ধমক দিলেন। এবার কিন্তু আমি একটুও ভয় পাইনি, বরং হাসি পাচ্ছে।
দেখো আয়ান, আমি তোমার সাথে এখানে ঝগড়া করতে আসিনি। অনেকটা বছর তো কেটে গেল, এখন চাইলে তো আমরা সম্পর্কটা সুন্দর রাখতে পারি, তাই না?
না না, চাইলেই আমরা সেটা রাখতে পারি না, কারণ আপনি নিজে সেটা রাখতে চান না। মামুনির জন্য বাড়ি বন্ধক রেখে টাকাটা নেওয়া খুব প্রয়োজন ছিল, কিন্তু আপনি সেটা করতে দেননি।
আশ্চর্য, তোমরা আমাকে বাদ দিয়ে বাড়ি বিক্রি করে দিচ্ছ, আর আমি আমার ভাগ চাইতে পারবো না।
ওকে ফাইন, আপনি টাকা নিতে এসেছেন তো, বাড়িটা বিক্রি হোক, আপনি টাকা নিয়ে এই বাড়ি থেকে চলে যাবেন। এর বাইরে আপনি কিচ্ছু আশা করবেন না। আর হ্যাঁ, সব সময় পাপাকে প্রতারণা করে বিয়ের কথাটা মাথায় রাখবেন।
আয়ান সারাদিন বাইরে থেকে একটা মিথ্যে রিপোর্ট নিয়ে আসবে আর তুমি মনে করবে সবাই সেটা বিশ্বাস করবে, সেটা হবে না। আয়ান, তোমার পাপার সাথে আমার বিয়েটা হয়ে গেছে আয়ান, আর এইবার তোমরা একটু বেশি দেরি করে ফেলেছো। কি বিয়ে হয়ে গেছে?
অসম্ভব, না আমি বিশ্বাস করি না। মামুনি, আন্টি কি সত্যি বলছে?
আসলে কি জানো আয়ান, আমি তোমাকে হেল্প করতেই এসেছিলাম।
কিসের হেল্প?
আসলে আমি একজন ব্রোকারের সাথে কথা বলে এসেছি যাতে তাড়াতাড়ি বাড়িটা বেচতে পারো। উনি কিছুক্ষণ পর আসবেন, তুমি যদি একটু সহযোগিতা করো তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
আসলে আমিও একজনের সঙ্গে কথা বলেছি, সঠিক দাম পেলে তো আমার বিক্রি করতে কোনো আপত্তি নেই।
এত অল্প সময়ে কি আর সঠিক দাম পাবে?
ঠিক দাম না পেলে বেচবো না। শহরে তো দালালের অভাব নেই, তাই না?
কিন্তু তোমার তো সময়ের অভাব। আচ্ছা, রুনার যেন কি অবস্থা এখন? ওহো, I'm so sorry Ayan, আমি বুঝতে পেরেছি খুব একটা ভালো নেই। তো কবে নাগাদ রুনার অপারেশনের টাকাটা লাগবে?
আপনার সেটা নিয়ে ভাবতে হবে না, আমাদের হাতে অনেক সময় আছে।
ঠিক আছে, ব্রোকার আসুক, তুমি নিচে আসো, তখন আমরা কথা বলি।
ফোন করব কিভাবে? লোকটা তো সব লাইন কেটে রেখেছে। কত ঘন্টা হয়ে গেল কারোর সাথেই যোগাযোগ করতে পারছি না। এখন বুঝতে পারছি মানুষ একাকিত্ব এত কেন ভয় পায়।
মনে হচ্ছে চারপাশ থেকে নিঃশ্বাস নেওয়ার মতন বাতাসও নেই।
ইলেকশনের আগে তুমি চলে গেলে গ্রামের মানুষ নানা কথা বলবে।
ও, তুমি মানুষের কথা চিন্তা করছো, তোমার সম্মানের কথা চিন্তা করছো, আর সেই জন্য আমাকে আটকাচ্ছ। আর আমার সম্মান, আমার সম্মানের কোনো মূল্য নেই?
আহা তুতুল, কেন কথা পেঁচাচ্ছ? স্বামী স্ত্রীর মধ্যে একটু একটু ঝামেলা হয়েই থাকে, আবার সেটা ঠিকও হয়ে যায়।
সাগর আর আমার সবকিছু কি ঠিক হয়ে যেতে পারতো? আমি যদি আরেকটু সময় দিতাম তাহলে কি আজকে আমরা একসাথে থাকতাম? না না, এগুলো আমি একাই ভাবছি। সাগর তো চায় না যে আত্মসম্মান বোধ নিয়ে ওর জীবনে আমি থাকি। তা না হলে গ্রাম থেকে আসার পর থেকে আমাকে একটা কলও করেনি। যদিও এখন কল করেও কোনো লাভ নেই। নিশ্চয়ই ওই লোকটা এসেছে। আজকে লোকটার কোনো একটা ব্যবস্থা করতেই হবে। শুধু মুখের কথায় কাজ হবে না, লোকটার মনে কোনো দয়া মায়া নেই। এটা দিয়েই ওকে ভয় দেখাতে হবে। কাকে মারছেন আপনি?
ঘরবন্দি থাকতে থাকতে নিজের আপনজনকে চিনতে পারছেন না? না,
সাগর, তুমি এখানে?
কি ব্যাপার, এতক্ষণ লাগে নাকি আসতে? উফ, আমি তোমাকে কতবার বললাম যে গলির মাথায় চলে আসো, সেখানেই খান বাড়ি লেখা আছে। আর যদি খুঁজে না পাও তাহলে কাউকে জিজ্ঞেস করো, বলে দেবে। তাড়াতাড়ি আসো।
আলিয়া, আলিয়া, তোমার জামাই নাহিদ সাহেব আসছেন নাকি?
আপনাকে কতবার বলেছি আপনি নাহিদের নাম নেবেন না।
আচ্ছা ঠিক আছে, তোমার হাজবেন্ড আসবে, তাকে মিষ্টি ফুল এসব দিয়ে বরণ করা দরকার ছিল না?
Shut up! আপনি তো দেখছি আমার পুরো প্ল্যানটাই নষ্ট করে দেবেন। আমি বারবার আপনাকে মনে করিয়ে দিচ্ছি, আপনি কিন্তু নাহিদকে চেনেন না। আমি নাহিদকে সবার সাথে ভিন্নভাবে একটা ভিন্ন পরিচয় করিয়ে দেব।
ভিন্নভাবে মানে? জামাইকে ভাই হিসেবে পরিচয় করে দেবে নাকি?
আপনি এরকম হায়নার মতো হাসা বন্ধ করবেন? বাই the way, আপনি কিন্তু ঠিকই আন্দাজ করতে পেরেছেন, কিন্তু অন্য কেউ যেন আমার প্ল্যান আন্দাজ করতে না পারে।
কোন প্ল্যানের কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে এই যে বললেন আমার হাজবেন্ডকে আমার ভাই হিসেবে পরিচয় করিয়ে দেব, সেটা নাহিদ আমার হাজবেন্ড, এটা যদি সবাই জানে তাহলে সবাই ভাবতে পারে যে এটা আমার আর ওর ষড়যন্ত্র, বুঝে ফেলতে পারে।
এ আলিয়া, তুমি কি সত্যি সত্যি স্বামীকে ভাই ডাকবে নাকি?
চুপ, একদম চুপ, আর একটা কথাও না।
আমার তো এখনই মাথা ঘোরাচ্ছে। স্বামীকে যদি ভাই ডাকে তাহলে ওদের বাচ্চা কাচ্চা হলে ওদেরকে কি ডাকবে? আব্বু আম্মু নাকি মামা ফুপু?
এসো দাদু ভাই।
কি ব্যাপার আন্টি, আপনার বাড়ি কেনার লোক কোথায়?
এই তো কাছাকাছি, আমার ভাই ওনাকে নিয়ে আসছে, বসো না, চলে আসবে।
ভাই? তোমার ভাই আছে নাকি? আগে তো কোনোদিন শুনিনি।
মাম্মি, আপনার যে একটা বোনের ছেলে আছে মিস্টার খালেক, যাকে জমির দলিল দেয়া মাত্রই সে টাকা নিয়ে হাজির হয়ে যাবে, এই কথাও তো আপনি আমাকে বলেননি।
আহা, এখন তো এত কথা বলার প্রয়োজন নেই।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
বসো এখানে, বসো।
আপনি ওকে মেরেছেন?
যাক, চিনতে পেরেছেন তাহলে? নিশ্চিন্ত হলাম যে উনি আপনার স্বামী সাগর।
হ্যাঁ, এখন পর্যন্ত ওই আমার স্বামী।
সে কি এখনো পর্যন্ত? মানে ডিভোর্স দিয়ে দেবেন নাকি পরে?
সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
আরে সাগর সাহেব, আপনার কপালটা খুব খারাপ। আপনার এই অসুস্থ অবস্থায় যদি আপনার বউটা পাশে না থাকে, আপনার সেবা যত্ন কে করবে?
তোকে আজকে আমি
বেশি তর পাবেন না, তাহলে হাত দুটো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে গলায় ঝুলিয়ে দেব। ভিক্ষা করা ছাড়া কোনো উপায় থাকবে না।
ছাড়েন, ছাড়েন ওকে বলছি, ছাড়েন ওকে।
নাম আমার স্বামী, ধরেছি আপনার স্বামী। এখন প্রমাণ হবে সে আপনার জীবনে কতটা দামি।
Shut up! আপনি একটা পাষণ্ড, কেন মারতে গেলেন ওকে?
ও বেশি কথা বলে। আরে বাবা, দোষটা তো আমার না, দোষটা আপনার স্বামীর। কি সাগর সাহেব, আপনি বলবেন নাকি আমি নিজেই বলবো? আচ্ছা ঠিক আছে, আমি বলছি। শোনেন, আপনার স্বামী গেটের বাইরে এসে খুব বেশি হম্বিতম্বি করছিল, সে যে করেই হোক এই বাড়ির ভেতরে ঢুকবে। আমি তাকে কত করে বুঝালাম যে দেখুন কোনোভাবেই এই বাড়ির ভেতরে ঢোকা যাবে না, কিন্তু তার ঘাড়ের রগ মনে হয় কয়েকটা একটু তেরা, সে এই বাড়ির ভেতরে ঢুকবেই। কি আর করা, বাধ্য হয়ে তাকে একটু হালকার উপর ঝাপসা দিতে হলো আর কি।
ও আমার সাথে দেখা করতে চাইতেই পারে, ওকে মারার অধিকার আপনাকে কে দিয়েছে?
ম্যাডাম, এই দেশে কেউ কাউকে মারার অধিকার দেয় না, যার যার অধিকার তার তার আদায় করে নিতে হয়। তাছাড়া আমি তো আপনাদের উপকারই করলাম, আপনাদের দুজনকে এক বাড়িতে বন্দি করে রাখলাম। স্বামী স্ত্রী দুজনে এক বাড়িতে বন্দি, ধরে নিতে পারেন যে একটা ছোটখাটো হানিমুন হয়ে গেল। আসি, থাকেন।
ভাই, আমার মোবাইলটা দিয়ে যান।
আপনার ও মোবাইল, তাই তো, নিন। ওরে বাবা রে বাবা, এত মার খেয়েও আপনার মোবাইলের কথা ঠিকই মনে আছে। এই দুনিয়াটা ধ্বংস করে দিল এই মোবাইলটা, আর আমি এখন এই মোবাইলটাই ধ্বংস করে দেব।
ভাই ভাই ভাই, আমার আম্মা ফোন করতে পারে।
ও তাই তো, অসুবিধা নেই। আন্টি কল করলে আমি বিনয়ের সাথে ফোনটা ধরে বলবো যে আন্টি, মোবাইলটা এখন আমার কাছে আছে, আপনার ছেলে খুব ভালো আছে, আমার সাথেই আছে। ওকে, চলবে?
সাগর শান্ত হও, তোরা পানিটা খাও,
বারবার করে বললাম আমি একটা উচ্চ বংশের ভালো ঘরের ছেলে, আমার কথা শুনলই না। তুতুল, ও আমাকে খুব মেরেছে, খুব।
সে কি সাগর সাহেব, আপনি এরকম ছোট বাচ্চাদের মতো আপনার বউয়ের কাছে বিচার দিলে আপনার বউ তো ভাববে যে পুরো দোষটাই আমার, বোঝে না। আসলে পুরো দোষটা তোর আমার না, আপনার বউয়েরও কিঞ্চিত দোষ আছে। আপনার বউ যদি সুবোধ বালিকার মতো আমার কথা মতো চলতো বা আমার কথাটা একটু মানতো, তাহলে তাকেও এখানে বন্দি থাকতে হতো না, আর আপনাকেও আমার হাতে মারটা খেতে হতো না। আমারই খারাপ লাগছে।
উনি কিসের কথা বলছে তুতুল?
পরে বলবো, তুমি আপাতত শান্ত হও।
আপনার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন?
না, করিনি আর করবও না।
ওকে, কি আর করার, তাহলে কষ্টের পরিমাণটা আরো বাড়াতে হয়। মোবাইল নেট এবং ইন্টারনেট আগেই বন্ধ করা আছে, এরপর পর্যায়ক্রমে বন্ধ হবে গ্যাস, পানি, ইলেকট্রিসিটি। আমিও দেখতে চাই আপনি কতটা কষ্ট সহ্য করতে পারেন। আসি।
তুমি শুধু শুধু এখানে মার খেতে কেন এলে?
তোমার টানে নিজের ভুল বুঝতে পেরে তুতুল, আমি তোমাকে আবার গ্রামে ফিরিয়ে নিয়ে যেতে চাই।
সেটা এখন আর সম্ভব না। তুমি বলেছিলে না আমি অপয়া, সেটা সত্যি মনে করে এখান থেকে চলে যাও, আমার সাথে থেকো না।
আসলে আপনার কথা আলিয়া আগে কখনো বলেনি, এমনকি বিয়ের সময়ও বলেনি।
আসলে গোপনে বিয়ে করেছিলাম তো, তাই কাউকে জানাতে পারিনি।
আপনার বিয়ের কথা কে বলল?
Enough is enough mister Nahid, এখানে আর এক মুহূর্ত নয়।
Mister Chakladar, sorry mister Chakladar, please শুনে না মিস্টার চাকলাদার।
আপা, লোকটাকে এভাবে অপমান করা তোর একদম ঠিক হয়নি।
যেটা বুঝিস না সেটা নিয়ে আর একটা কথা বলবি না তুই তো।
শুনুন, কাজটা আপনারা একদম ঠিক করেননি।